হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. সুপারস্টার শাকিব খানের সোলজার সিনেমাটি আপনারা জানেন যে শুটিং প্রায় শেষ পথে, এখন সেটার ডাবিংয়ের কাজ চলছে। তো এমত অবস্থায় শাকিব খান কতটা ভালো অভিনয় করলেন এই সিনেমাটিতে, তার সঙ্গে তানজিন তিশা। আমরা জানি তানজিন তিশা শাকিবের সঙ্গে দারুণ অভিনয় করেছে সোলজার সিনেমাটিতে। এ যাবৎকালে ঢালিউডের এই তারকা যত অভিনয় করেছেন, তিনি নিজে থেকেই বলছেন, আমার মনে হয় সেরাটা দিতে পেরেছি আমি সোলজার সিনেমাটিতে। মন ভরে অভিনয় করার জায়গা ছিল এবং আমার মনের মতো করে অভিনয় করেছি সোলজারে। শাকিব খান এমন একজন মানুষ যিনি অভিনয় এখন পারফেকশন ব্যাপারটা বোঝেন। এক সময়ে তাকে যেসব পরিচালক প্রযোজক অভিনয় করাতেন, তারা আসলে শাকিব খানের কে দিয়ে কতটা ভালো অভিনয় করানো যায় সেটা তারা কল্পনাও করেননি। সুপারস্টার শাকিব খান বলেন, আমার ভেতরের যে অভিনয়ের আকাঙ্ক্ষা ছিল সেটা আসলে প্রযোজক পরিচালকরা ধরতে পারেননি, কারণ তারা তাদের মতন যা চেয়েছেন আমি ততটুকুই দিয়েছি। এখনও আমাকে যে প্রযোজক পরিচালক তারা যেভাবে চাবেন সেভাবেই আমাকে দিয়ে কাজ করিয়ে নিতে পারবেন। ব্যাপারটা একদমই তাই। সুপারস্টার শাকিব খান একজন জাত অভিনেতা, 25 বছরে অভিনয় জিনিসটা কি সেটা তিনি রপ্ত করেছেন, সেটা তিনি শিখেছেন। এখন শুধুমাত্র ভালো পরিচালক, ভালো গল্প, ভালো প্রযোজনা সংস্থা যদি তাকে নিয়ে কাজ করে তাহলে একদম ব্লুম। আসলে তাই। সুপারস্টার শাকিব খান বলেন, বাংলাদেশেও অনেক ভালো ভালো কাজ হতে পারে, অনেক ভালো ভালো কাজের জায়গা রয়েছে, ক্ষেত্র রয়েছে, অনেক ভালো ভালো তারকা শিল্পীও রয়েছে, কিন্তু আমাদের এফডিসির যে অবস্থা, সেই পুরনো গল্প, সেই পুরনো মেশিন, পুরনো ক্যারেক্টার, পুরনো মেকআপ আর্টিস্ট, এগুলো তারা আসলে যুগের সাথে যে সময়ের সাথে পাল্টাতে হয়, তারা সেই ব্যাপারগুলোই তাদের মাথায় থাকে না, যার ফলশ্রুতিতে এই সমস্যা। কিন্তু হলিউড বলিউডের দিকে যদি তাকান তাহলে দেখবেন হলিউডের কথা তো বলতেই হয় না, তারা তো বেস্ট অ্যান্ড বেস্ট, কিন্তু বলিউডও সবসময় হলিউডকে ফলো করে, যার ফলশ্রুতিতে তাদের কারিগরি ব্যাপারটা যতটা এগিয়ে যায়, মেকআপ আর্টিস্টদের ধারণা যতটা পাল্টে যায়, ড্রেস সেন্স, ফ্যাশন সেন্স এগুলো যতটা এগিয়ে যায় ততটা কলকাতার সিনেমাগুলো তো যায় না এবং বাংলাদেশের তো যায় না। কারণ আমি যেটা অ্যানালাইসিস করে দেখেছি, হলিউডকে ফলো করে বলিউড এবং বলিউডকে ফলো, বোম্বেকে ফলো করে হচ্ছে গিয়ে কলকাতা, আর কলকাতাকে ফলো করে হচ্ছে গিয়ে বাংলাদেশ। তো যার ফলশ্রুতিতে আপনারা বুঝতেই পারছেন যে বাংলাদেশের ব্যাপারটা আসলে কি। তো বাংলাদেশ তো এখন নেটফ্লিক্স আছে, ইউটিউব আছে, আরও যথেষ্ট অ্যাপস রয়েছে সারা পৃথিবীকে জানবার, দেখবার, সারা পৃথিবীর মুভিগুলো দেখবার, কোরিয়ান মুভি, ইংলিশ মুভি, তামিল মুভি সবগুলো দেখবার কিন্তু এখন সুযোগ রয়েছে। তো সেইগুলো দেখে তাদের কোথায় আপগ্রেড করতে হবে এই ব্যাপারটা বোঝা কিন্তু খুব একটা কঠিন কিছু নয়। হ্যাঁ, একটা সময় নেট ছিল না, ইন্টারনেট ছিল না, সারা পৃথিবীতে কি ঘটে কেউ জানতো না, শুধুমাত্র কলকাতার কিছু সিনেমা দূরদর্শন দিয়ে দেখা যেত। তো তখন দু জায়গার সিনেমা, আমি তো মনে করি তখন যখন কলকাতার সিনেমা হতো তখন বাংলাদেশের সিনেমাই বরঞ্চ আরও বেশি ভালো হতো। তো যখন দূরদর্শন কিংবা কলকাতার না শুধু সারা পৃথিবী যখন দেখা যায় তখন কিন্তু ধীরে ধীরে অন্যান্যরা চেঞ্জ করে ফেলেছে ঠিকই, কিন্তু বাংলাদেশের এই যে চেঞ্জটা আনবার প্রয়োজনীয়তা সেটা তারা ভাবেনি। কিন্তু আমার ক্ষেত্রে যেটা ঘটেছিল, আমি সারা পৃথিবী ঘোরার কারণে আমি বুঝতে পেরেছিলাম আসলে কি করতে হবে। কিন্তু আপনি যদি এসে বলেন, যেমন আমি যদি নবীজির কথাই বলি, তিনি যখন মিরাজে গিয়েছেন, তিনি যখন মিরাজে কি দেখেছেন এসে বলেছেন, তাকে কেউ কেউ পাগল বলেছে, তার কথা কেউ বিশ্বাস করেনি, অনেকে এমন একটা ব্যাপার ছিল। হ্যাঁ, আমি ওরকম সারা পৃথিবী ঘুরে যখন দেখে এসে বলতাম যে কি করতে চাই, তখন তো কাউকে বোঝাতে পারতাম না ব্যাপারটা, তো আমি সেটার একটা মডেল সামনে এনে দেখাতে পারিনি, যার জন্য সবাই আমাকে নিয়ে ট্রল করতো এবং আমিও তাদেরকে কি করে কি বলে যে বোঝাবো পারতাম না, যার জন্য আমাকে নিয়ে প্রচুর ট্রল করা হয়েছে। কিন্তু এখন যখন তারা তাদেরকে নিয়ে যেয়ে যে দেখিয়েছে আসলে কি করতে চাই, তখন তারা বুঝতে পেরে গেছে। এবং আমি কয়েকটা সিনেমা বাইরে থেকে করার ফলশ্রুতিতে আমার চেঞ্জেসটা তারা যখন দেখেছে তখন তারা ফিল করতে পেরেছে আসলে কি করা উচিত। তো এভাবেই আমার মনে হয় সোলজারটা বেস্ট অ্যান্ড বেস্ট একটা সিনেমা হতে যাচ্ছে। এটা দর্শক ভক্তরাই বলবে যে আসলেই শাকিব এই জীবনে যত অভিনয় করেছে তার মধ্যে সবচাইতে পুরোটা ঢেলে দিয়েছে সোলজারের মধ্যে, কারণ এখানে সুযোগ ছিল। বন্ধুরা, শাকিব খানের সোলজার সিনেমাটি আসলেই আমরা পর্দায় দেখতে যাব এবং সেই অপেক্ষাতেই থাকবো যারা শাকিব ভক্ত রয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং আমার কথাগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ আবারও সবাইকে।